হ্যালো গাইস, আজকের রেসিপি পেঁপের মোরব্বা। চাল কুমড়োর মোরব্বা তো তোমরা সবাই খেয়েছো, কিন্তু পেঁপের মোরব্বা যদি না খেয়ে থাকো এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো। এত সুন্দর খেতে হয় যে পেঁপের মোরব্বা না করে খেলে তোমরা একদম বিশ্বাস করবে না। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এই মোরব্বা করার জন্যে দেখো আমি একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। তবে পেঁপেটা কিন্তু বেশ বড় সাইজের নিতে হবে বন্ধুরা, যেন পেঁপেটা একটু পুর থাকে। আর এই দেখো বটি নিয়ে বসে পড়েছি পেঁপেটাকে কাটতে। দেখে নাও বন্ধুরা পেঁপেটাকে আমি কিভাবে কাটি। দেখো মাঝখানে আমি পেঁপেটা কেটে নিলাম। দেখেছো বন্ধুরা পেঁপেটা কতটা পুর আছে। এই রকম পুর দেখে পেঁপে নিলে পরে মোরব্বাটা কিন্তু ভীষণ ভালো হবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো প্রথমে আমি চোকলাটা কেটে নিচ্ছি, একটু মোটা করে চোকলাটা ফেলে দিতে হবে। তারপরে মাঝখান থেকে কেটে মাঝখানে যে অংশটা আছে সেটা আমি ভালো করে বাদ দিয়ে দেব। একদম ভালো করে মাঝখানের অংশটা বাদ দিয়ে দিতে হবে। বটি দিয়ে কাটলে পরে এটা অনেক সুবিধা হয়। তোমরা যদি ছুরি দিয়ে কাটতে পারো তোমরা ছুরি দিয়েও কেটে নিতে পারবে। দেখো আমি একটা থালায় জল নিয়েছি, পেঁপের টুকরোগুলো কেটে এই জলে ভিজিয়ে রাখবো। সবটা পেঁপে আমি এইভাবে কেটে নেব। এই দেখো বন্ধুরা পেঁপেটা কাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে আমি এবার এই থালাটাতে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা থালায় তুলে নিয়েছি। দেখো আমি কত সুন্দর পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার একটা শক্ত জায়গায় রেখে পেঁপেগুলোকে আমি এইরকম একটা কাঁটা চামচের সাহায্যে চারিদিকটা ফুটো ফুটো করে নেব। এই ফুটো ফুটো করে নিলে যখন আমি মোরব্বাটা বানাবো যে চিনির রসটা ভালোভাবে এই পেঁপের মধ্যে ঢুকে যাবে আর মোরব্বাটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে।
পেঁপেটা যেহেতু একটু শক্ত, তাই ভালো করে চারিদিকটা ফুটো ফুটো করে নেব আমি। এই দেখো বন্ধুরা, পেঁপেটা চারিদিক ফুটো ফুটো করাতে দেখো ভেতরের যে জলটা সেটা বেরিয়ে যাচ্ছে। এভাবেই আমি সবগুলো পেঁপের টুকরো ফুটো করে নেব। এই দেখো বন্ধুরা, সব কটা পেঁপের টুকরো আমার ফুটো করা হয়ে গেছে। এবার আমি একটা বড় বাটিতে জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে আমি এক চামচ চুন দিয়ে দেব। চুনটাকে আমি ভালো করে গুলে নেব জলের সাথে। তো হাত দিয়ে আমি ভালো করে গুলে নিচ্ছি চুনটা। এবার আমি পেঁপের টুকরোগুলো দু ঘন্টা এই চুন জলে ভিজিয়ে রাখবো বন্ধুরা। এবার দু ঘন্টা আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। ফিরে আসছি বন্ধুরা দু ঘন্টা পরে। এই দেখো বন্ধুরা, দু ঘন্টা হয়ে গেছে। এবার এই দেখো চুন জলের মধ্যে থেকে এবার আমি এগুলোকে তুলে ভালো করে ধুয়ে নেব। এত সুন্দর করে ধুতে হবে যেন একটুও মানে চুনে না লেগে থাকে। এই দেখো বন্ধুরা, ধুয়ে ফিরে আসলাম। আর জলটা দেখো একদম পুরো পরিষ্কার। দেখো দেখে বুঝতে পারছো, এটা কিন্তু যেহেতু চুন জলে ভেজানো, তোমরা পাঁচ ছবার ভালো করে ধুয়ে নেবে। আর চুন জলে ভেজালে পেঁপেটা কিন্তু অনেক শক্ত হয়ে যায় বন্ধুরা, আর মোরব্বাটা করতে বেশ সুবিধা হয় আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। এবার দেখো পেঁপের টুকরোগুলোকে আমি এইভাবে ছোট করে কেটে নেব। সাইজটা তোমাদের নিজেদের পছন্দ মতো দেবে, তবে তোমরা এই রকম লম্বা লম্বা করেও করতে পারো মোরব্বা। দেখো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এবার আমি চলে যাব গ্যাসের চুলায়। তোমাদেরকে সামনে থেকে একটু দেখিয়ে দিলাম পেঁপের টুকরোগুলো। দেখো আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে তাতে কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা আমি একটু ফুটতে দেবো, তার জন্য একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, জলটা ফুটে গেছে। এবার আমি পেঁপের টুকরোগুলো দিয়ে দেবো। সব কটা পেঁপের টুকরো দিয়ে দেবো।
ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। দশ মিনিট আমি একটু ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, দশ মিনিট ফোটাবো, তার জন্য একটু ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে আবার ফিরে আসছি। ফিরে আসলাম বন্ধুরা দশ মিনিট পরে। এবার পেঁপেটা কতটা সিদ্ধ হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা কাঠির সাহায্যে, দেখো কাঠিটা কিন্তু পেঁপে একদম ভেতরে চলে গেছে, তার মানে পেঁপেটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কিন্তু পেঁপেটা কিন্তু গলবে না বন্ধুরা, যেহেতু চুন জলে ভেজানো ছিল। এই দেখো আমি একটা ঝাঁঝরির মধ্যে করে জলটা ঝরিয়ে নিলাম পেঁপের। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর পেঁপের টুকরোগুলো কড়াইতে দিয়ে দিলাম। গরম অবস্থাতে কড়াইতে দিতে হবে বন্ধুরা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন বাটি চিনি। আমার এখানে সাতশো গ্রাম পেঁপে আছে, তাই বাটি মেপে আমি চিনিটা দিচ্ছি। যতটা তোমরা পেঁপে নেবে ততটাই চিনি দিতে হবে বন্ধুরা। আমি সাতশো গ্রাম পেঁপের জন্য সাতশো গ্রাম চিনি নিয়েছি। এবার এই গরম পেঁপের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, চিনিটা কিন্তু গলে আসছে। যেহেতু গরম পেঁপে, গরম পেঁপের সাথে চিনিটাকে মেশালে চিনিটা একদমই গলে যাবে। আমি এখনও গ্যাস অন করিনি। এই দেখো জল জল বেরিয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে দেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো বন্ধুরা ফুটছে। এইভাবে অনবরত নাড়তে নাড়তে পেঁপের মোরব্বাটা রেডি হয়ে যাবে। দেখতে থাকো তোমরা। আমি এখানে দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচ দুটো ফাটিয়ে দিয়ে দিয়েছি, এতে একটা সুন্দর গন্ধ ছাড়বে। দেখো বন্ধুরা, চিনিটা আস্তে আস্তে দানা হবে, তারপর মোরব্বাটা রেডি হবে। একটু সময় নিয়ে তোমরা করবে, এটা খুব সুন্দর হয় এই পেঁপের মোরব্বাটা। দেখো বন্ধুরা, এই দেখো চিনিটা কিন্তু দানা হয়ে আসছে। এই দেখো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কড়াইয়ের গায়ে চিনির দানাগুলো লেগে যাচ্ছে।
এই দেখো আস্তে আস্তে মোরব্বাটা আমার রেডি হয়ে যাচ্ছে। খুব অল্প সময়ে এত সুস্বাদু একটা পেঁপের মোরব্বা অবশ্যই তোমরা বাড়িতে একবার করবে, ভীষণ ভালো লাগবে খেতে। সামনে মানে কেক, এটাতে তোমরা কেকও বানাতে পারবে এই মোরব্বা দিয়ে। এই দেখো বন্ধুরা, মোরব্বা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো বন্ধুরা, বাটিতে বেড়ে দেখালাম তোমাদের মোরব্বাটা কেমন হয়েছে। ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। এই দেখো তোমাদেরকে একটা দেখাচ্ছি, দেখো বন্ধুরা ভেতরটা কতটা রস, ওপরটা কিন্তু একদম শক্ত আর ভেতরে একদম নরম। এই দেখো বন্ধুরা রসে ভরা। আজকে তোমাদেরকে করে দেখালাম খুব সহজেই পেঁপের মোরব্বা। আজকের এই ভিডিওটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। টাটা।